এ যুবক, সারা রাত বয়ান শুনলি, ফজর পড়লি না, খোদার কসম এই বয়ান শুনে তোর কোনো লাভ হবে না। অতএব আমি পায়ে হাত রেখে বলছি রে যুবক, আমিও তোর মতো একটা যুবক সন্তান। তুই মনে করো হুজুরদের বুঝি মনে হয় গুনাহ করার আকর্ষণ নাই। ওরে বাবা, নাচ গান দেখলে শুনলে কত মজা লাগে, তোর থেকে কম বুঝি না। আজকে টুপি মাথায় না দিয়া চললে একটু যুবক যুবক ভাব লাগে, তোর থেকে মোটেও কম বুঝি না। আজকে যদি আমি দাড়ি কেটে শার্ট প্যান্ট টাই লাগাইয়া রাস্তায় মাস্তানি করতাম আর আমি একটা পিস্তল নিতাম, আমি ক্যাডার হতে সময় লাগতো না, কে আমারে সম্মান না করতো। কিন্তু না, এত কষ্টের পরও এই যে শীতের মধ্যে ফজরের নামাজটা পড়তে ঠান্ডা পানির ওযু করতে কি কষ্ট রে বাবা, এটা বুঝানো যাবে না। এরপরও নামাজ বাদ দেই না, টুপি ফালাই না, নামাজ সারি না। আরে বাবা, কারণটা কি? তোমারে পায়ে ধরে বললাম, তারপরও তুমি পারো না। এ যুবক, আজকে একটু চিন্তা করো, তোমার মতো যুবক শুধু আমি কেন, তোমার মতো যুবক স্কুলে পড়ে, কলেজে পড়ে, একক তো নামাজ বাদ দেয় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ফেনী শহরে কোটি টাকার ব্যবসা করে, এক টাকাও হারাম খায় না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক ড্রাইভারি করে, নামাজ সারে না, তুমি কেন পারবা না? তোমার মতো যুবক আজকে ব্যবসা করে, চাকরি করে, RAB, army, police, B D R, doctor, professor, engineer, এক ওয়াক্ত নামাজও বাদ দেয় না, তুমি কেন পারবা না? ওরে যুবক, একটু চিন্তা করো, আমিও তোমার মতো একজন যুবক হওয়ার পরে কেন আজকে আমি দাড়ি কাটলাম না, গান শুনলাম না? আজকে কেন আমি গানের পেছনে, নাচের পেছনে দৌড়াই না? মন কিন্তু দৌড়াচ্ছে, তারপরও কন্ট্রোল করি। কারণটা কি? আল্লাহর কোরআন সত্য, নবীর কথা সত্য। এক জাররা গুনাহ নিয়ে যদি কেউ কবরে যায়, আল্লাহর নবীর কথা মিথ্যা হয় না, আল্লাহর কোরআনের কথা আজ পর্যন্ত কেউ মিথ্যা বের করতে পারে নাই। গুনাহগারের জন্য কবরে আযাব, হাসরের ময়দানের আযাব, এগুলো পরে পরে দেখলাম এক সেকেন্ডের আযাব সহ্য করার শক্তি কারো নাই। এই চিন্তা।